দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলিয়া থানা এলাকায় এক চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ এবং নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে Asansol-এ বিজেপির তরফে বিচারের দাবিতে মিছিল বের করা হয়। তার সাথে সাথে রাজ্যের একের পর এক ধর্ষণ এবং খুনের ঘটনায় রাজ্য সরকার এবং পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদ জানায়।
শুক্রবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি এলাকায় এক চতুর্থ শ্রেণীর ছাত্রী কোচিং সেন্টার থেকে বাড়ি ফেরার পথে ছাত্রীকে ধর্ষণ করে খুন করার অভিযোগে উত্তাল হয়ে উঠেছিল এলাকা। শনিবার ওই এলাকায় বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সহ অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ ওই এলাকায় গেলে শুরু হয় পুলিশের সঙ্গে বচসা ও ধস্তাধস্তি। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ রয়েছে এলাকার বাসিন্দাদের। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিষয়টি পুলিশ খতিয়ে দেখেনি। শনিবার সকাল থেকে জয়নগর থানায় গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে উত্তেজিত জনতা। থানায় গিয়ে ভাঙচুরও চালানো হয়। বিজেপি নেতৃত্বের অভিযোগ, রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হলেও রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। নারী নির্যাতন, ধর্ষণ, খুন একের পর এক ঘটনা ঘটেই চলেছে। তার সাথে সাথে পুলিশ নিষ্ক্রিয়তারও অভিযোগ তোলা হয়। শনিবার এই ঘটনার প্রতিবাদে Asansol-এ বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জির নেতৃত্বে প্রতিবাদ মিছিল বের করা হয়। বিজেপি জেলা নেতৃত্ব বাংলা নিজের মেয়ের বিচার চাই লেখা কালো টি শার্ট পরে মিছিলে অংশ নেয়। তার সাথে সাথে we want justice banner লেখা মিছিলটি আসানসোল সহ অন্যান্য এলাকাও পরিক্রমা করে। এই সম্বন্ধে বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেছেন, কুলতলিতে নৃশংস নারকীয় ঘটনা ঘটেছে। একটি দশ বছরের নাবালিকাকে অমানবিক ও নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। আগামীকাল সেই নাবালিকা টিউশনি পড়ে বাড়ি ফিরছিল এবং তখনই সেই ঘটনাটি ঘটে। বহু সময় পেরিয়ে যাওয়ার পর নাবালিকা বাড়ি না ফেরায় তার পরিবারের লোক তাকে খোঁজাখুঁজি করে, তবে শেষ পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি। ভোরবেলা তার মৃতদেহ একটি ঝোপ থেকে উদ্ধার করা হয় এবং এটি স্পষ্টভাবে লক্ষ্য করা যায় তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। পুজোর প্রাক্কালে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছেন না। একের পর এক নৃশংস কাণ্ড দেখেও আরজিকরের পর বহু ধর্ষণের ঘটনা ঘটে চলেছে বাংলায়, তবে তাদের ধরাও হচ্ছে না এবং তারা শাস্তিও পাচ্ছেন না। মাতৃশক্তির বিরুদ্ধে যে অত্যাচার, তার উপর ভিত্তি করেই আন্দোলন করা হচ্ছে। কালো পোশাক পরা হয়েছে কারণ এটি একটি কালো অধ্যায়ের প্রতীক। পুলিশ কোনো রকমের কোনো ব্যবস্থা নেয়নি এবং যারা এখানে মিছিলে অংশগ্রহণ করেছিলেন যে সকল বিজেপি নেতৃবর্গ, তারা তাদের পোশাকের লেখা বাংলা নিজের মেয়েকেই চাই এই লেখাটি পড়ে বেরিয়েছে মিছিলে। এখনো পর্যন্ত বাংলায় ছত্রিশ থেকে আটত্রিশটি ঘটনা ঘটে চলেছে। কুলতলি তার শেষ সংস্করণ।
দিল্লিতে যে নৃশংস একটা নারকীয় পাশবিক একটা যে হত্যাকাণ্ড ঘটেছে, একটা দশ বছরের কন্যার উপর যে অমানবিক নির্যাতন, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। কাল রাতে সে যখন টিউশন পড়তে যাচ্ছিল, সেখান থেকে ফেরবার সময় বাড়ি পৌঁছায়নি, যথাসময়ে তার বাড়ির লোক তাকে খুঁজতে শুরু করে এবং সারা রাত তাকে খুঁজে পাওয়া যায়নি। ভোরবেলা তাকে পাওয়া গেছে একটা ঝোপের মধ্যে থেকে, জঙ্গলের মধ্যে থেকে তার মৃতদেহ পাওয়া গেছে এবং তার উপর শারীরিক নিগ্রহ করে তাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে। এই যে আজকে নবরাত্রি চলছে, আজকে তিন তৃতীয় দিন, আমরা একদম মানে প্রাক পুজোর প্রাককালে, দুর্গাপুজো প্রায় ঢুকে গেছে, মাননীয়া চতুর্দিকে ফিতে কেটে বেড়াচ্ছেন, আর এদিকে এক মাতৃশক্তির বাংলা ভাবে ধর্ষিত হয়ে খুন হচ্ছে একের পর এক। আপনারা দেখেছেন যে আরজিকরের ঘটনার পর এখনো পর্যন্ত পর পর ঘটে যাচ্ছে, যে কোনো রকম তাদের কোনো ধরাও হচ্ছে না, তাদের শাস্তি কী হচ্ছে দূরের কথা। এই রকম যে মহিলা মাতৃশক্তির উপর যে অত্যাচার, তার বিরুদ্ধে আজ আমরা রাস্তায় নেমেছি।
কুলতলির ধর্ষণে বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। কুলতলিতে ছাত্রী ধর্ষণ খুনের এফআইআর নিতে অস্বীকার, কার স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। কুলতলিতে ছাত্রী ধর্ষণ খুনের এফআইআর নিতে অস্বীকার, কুলতলিতে রেপ করেছে দুধের গাই, এই প্রশাসন হায় হায়।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.